এই যে আমার কর্মচারী নাস্তা খাইতেছে, রুটি আর রুটি আর হলো মুরগির কি মুরগির রোস। আয় হ্যাঁ, মুরগির রোস দেয়, ওই মুরগির রোস খাইতেছ। খান খান, খাইয়া ঠিক মতো কাম কাজ করেন, বুঝলেন নি?
হুম হুম
কাম যেন ভুল না হয়, মুরগি ঠিক মতো লড়াইবেন।
আগে দিয়ে যায় কেমন
হুম, ভালো করে মুরগি লড়াইবেন, মুরগি যেন দুর্বল না হয়। কড়াইটা খাইতে পারবেন আপনি এক লগে এম গোস্ত তাকে দিলে
কত বিশ তিরিশটা।
আয়
হুম
বিশ ত্রিশটা খাইতে পারবেন। আয় আয় তোমার হাসতে হয়ে যেত তোমার।
হুম
আয় সাফা সাফাইটেন না, বুঝলেন নি? বিশ ত্রিশটা আপনি হিটা খাইতে পারবেন, আড়াইটা
আমি রুটি খেতে ভাত খেতে পারতাম না, রুটি খেতে
রুটি খাইতে পারবেন, ভাত খাইতে পারতেন না। আমি বিশ ত্রিশটা হিটা তো খাইতে পারতেন না জীবনও। এটি খাইলে মনে হয় আপনার লত্ত নতেন না বিশ ত্রিশটা। হ্যাঁ
আস্তে আস্তে বইয়া কেন সে মাং
ও খাইতে পারবেন ফরওয়ার্ড হইলে, ফরওয়ার্ড কিন্তু রুচি আইয়া আড়াইটা রুচি, আড়াইটা দূরে খাইলে মনে করলেন ফ্যাট লুট হয়ে যায়, বুঝলেন? মোট কয়টা খাইছেন? কয়টা দিছ?
আগে কিনে থাকতে
ষাটটা অলরেডি শেষ, আর কয়টা আছে? আর দুইটা আছে, চার হাঁস ছয়টা হয়েছে।
আর তিন যায়
হ্যাঁ ভালো খান, খাইয়া জীবন বাঁচান, আড়াইটা খান। কেউ কারেন্টটা যাইতো না, ওয়াইফাই লাইন দিয়ে লাল দাগ মারলো, কালেকশন নাই, তার মাস সিরিয়াস মনে করেন। কারণ আইব, কারণ হাতরা কালকে কল দিছে বুঝলেন নি, কইছে রাত চাইতে তো না, সাত টাকা কাজ আছে, কাজ দিয়ে ঠিক করে দিয়ে যাবো। আমি গেলে না আইতে না আগে।
দুশো কোটি রেখে দেন, ভাত খেতেন ভাত খেতেন তরকারি রেখে দেন।
হ্যাঁ ও তরকারি আছে খাইলেন, ওই আড়াইটা রয়েছে আপনার। আজ যদি না খাইতে লাগছে হলদ দিয়া, এটা দিয়া হলদ মেরে না খাইতে লাগছে।
ফুল যায় না আছে, ফুল যায় না আছে, ফুল গেল
এটা দিয়ে খাইলেন না, কই যে দুটো কেন বাদ দি আয় আড়াই খেতে খাইবেন, ভাতও খাইবেন, দুটো ভাত খেতেন না?
দেড়শো আর ভাত খেতেন না, ভাত খানার কেন
হ্যাঁ
ভাত খানার কেন
তোর কলিজা আমি দিই। হ্যাঁ কলিজা খাইবেন? কি এর কলিজা খাইবেন? গরুর না মুরগির?
মানুষের মানুষের
মাসে কলিজা। তা আপনার লাই কলিজা নিয়ে রাখেন, কলিজা নিয়ে আসি আপনার লাই এক চামচ দুই চামচ। এই লন দাঁড়ান, খান, এরি খাইছে নাকি ফটাফট দিব। কলিজা কেড়ে মুছে? হ্যাঁ কোনো খান না, আদিকে খাইছেন। কলিজা কেড়ে মুছো?
আরো না
আরে খাইছেন না হুদো কোন কোনো খানো না।
মাথা মতো দূর সব দি মাথা
হ্যাঁ মাথা লইছে, আরে মাত মাত মাথা মাথা আছে, মাথা নিচ্ছে সব। আগে আগে আমাদেরকে বাইছেন যেন। হ্যাঁ কেরম হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কথা কন।
হুম।